স্ক্রিনে যে অঙ্কটা দেখা যাচ্ছে এটি একটি বীজগণিতের একটি ইম্পর্টেন্ট অঙ্ক। আমরা বিভিন্ন চাকরির ক্ষেত্রে এই অঙ্কটা দেখে থাকি যে যদি x plus one by x সমান 2 অথবা x square plus one by x square is equal to 2 হয়, তাহলে আমাদেরকে মনে রাখতে হবে সর্বদাই এক্স এর মান হচ্ছে 1, তাই তো? তাহলে আমরা কি করব, এই সূত্র ধরে আমরা এখানে এক্স এর মান কত ধরবো, 1, বা এর মান 1 ধরবো। আমরা খেয়াল করি a plus one by a, তার মানে এক্স এর মান হবে আমাদের 1 বা এর মান 1। তাহলে আমরা এখানে কি করব, 1 এর উপর 7 পাওয়ার, 1 এর উপর 7 পাওয়ার মাইনাস 1 এর উপর 7 পাওয়ার, তার মানে এটা হচ্ছে 1 মাইনাস 1 বাই 1। এটা কত হচ্ছে তাহলে আমরা যদি এটা কাটাকাটি করি 1 মাইনাস 1, তার মানে হচ্ছে 0, এটা হবে আমাদের অ্যান্সার হবে 0। অনুরূপভাবে সেম পদ্ধতিতে আমাদের নিচে আরেকটা অঙ্ক আছে, দেখেন এই অঙ্কটা যদি আমরা করতে যাই এক্স প্লাস 1 বাই, তার মানে এক্স এর মান হচ্ছে আমাদের 1, তার মানে হচ্ছে 1 এর উপর 9 প্লাস 1 বাই 1 এর উপর 9, তার মানে এটা হচ্ছে 1, একের উপর 9 পাওয়ার মানে 1 প্লাস 1 বাই 1। এটা যদি আমরা কাটাকাটি করি 1, 1 প্লাস 1, তার মানে হচ্ছে 2। দেখেন এই ক্ষেত্রে হবে অ্যান্সার 2।